এখন আমি তোমাদের হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে রক্ত সংবহন পদ্ধতি আলোচনা করব। মানব হৃৎপিণ্ডের মধ্যে রক্ত সংবহন আগে একটু এটা আলোচনা করে নিই। গত পর্বেই আমি ব্যাপারটা বুঝিয়েছিলাম। এই ধরো একটা হৃৎপিণ্ড মানুষের, এটা বাম অলিন্দ। বাম অলিন্দ থেকে ফুসফুসীয় শিরা, এগুলো ফুসফুসীয় শিরা, চারটে ফুসফুসীয় শিরা আছে। এরা ফুসফুস থেকে বিশুদ্ধ রক্ত, মানে অক্সিজেন যুক্ত রক্ত, বেশি অক্সিজেন আছে এমন রক্ত বয়ে আনে। কোথায় আনে না বাম অলিন্দে। ঠিক একই সময়ে ডান অলিন্দে ঊর্ধ্ব মহাশিরা নিম্ন মহাশিরা দিয়ে দূষিত রক্ত এসে পৌঁছায়। একই সঙ্গে এখানটা করোনারি শিরা আছে, সাইনাস, করোনারি সাইনাস দিয়েও দূষিত রক্ত এসে ডান অলিন্দে ভর্তি হয়। তাহলে দুটো অলিন্দ একসাথে রক্তপূর্ণ হয় এবং তখন এই কপাটিকাগুলো বন্ধ থাকে, দ্বিপত্র ত্রিপত্র কপাটিকা বন্ধ থাকে। দুটো অলিন্দ, এটা বিশুদ্ধ রক্ত, এটা দূষিত রক্ত, যখন পূর্ণ হয়ে যায় তখন এই অলিন্দ দুটো একসাথে সংকুচিত হয়। দুটো অলিন্দ একসাথে সংকুচিত হয়। সংকুচিত হলে রক্তের চাপ বাড়ে। তখন দূষিত রক্ত, মানে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত এই ত্রিপত্র কপাটিকা ঠেলে চলে আসে ডান নিলয়ে, আর এদিকে বিশুদ্ধ রক্ত দ্বিপত্র কপাটিকা ঠেলে চলে আসে বাম নিলয়ে। তখন কিন্তু এখানে যে অর্ধচন্দ্রাকার কপাটিকাগুলো আছে এগুলো বন্ধ থাকে, এগুলো বন্ধ থাকে তখন। তাহলে দুটো নিলয় একসাথে রক্ত দ্বারা পূর্ণ হয়, প্রসারিত হয় এবং রক্তপূর্ণ হয়। যখন দুটো নিলয় একসাথে রক্তপূর্ণ হয়ে যায় তখন নিলয়ে সংকোচন শুরু হয়, একে বলা হয় সিস্টোল, নিলয়ের সিস্টোল। তাহলে নিলয়ের আগে ডায়াস্টোল অবস্থায় ছিল, প্রসারিত অবস্থাটাকে বলে ডায়াস্টোল, সংকোচনকে বলে সিস্টোল। তাহলে নিলয়ের সংকোচন শুরু হয়, যেই সংকোচন শুরু হয় নিলয়ে চাপ বেড়ে যায়, ফলে বিশুদ্ধ রক্ত এই বাম নিলয় থেকে অর্ধচন্দ্রাকার, মানে এটাকে বলে পালমোনারি অ্যাওর্টিক কপাটিকা বা অ্যাওর্টিক ভালভ, এর ত্রিপত্র কপাটিকা অর্ধচন্দ্রাকার কপাটিকা ঠেলে, অর্ধচন্দ্রাকার কপাটিকা ঠেলে মহাধমনীতে চলে যায়। আর দূষিত রক্ত ডান নিলয় থেকে এই অর্ধচন্দ্রাকার কপাটিকা ঠেলে ফুসফুসীয় ধমনীতে চলে যায়। গিয়ে ফুসফুসীয় ধমনী পৌঁছে যায় কোথায় না ফুসফুসে, সেখানে অক্সিজেন মিশ্রিত হয় রক্তের সঙ্গে। আর এই মহাধমনীর মধ্যে দিয়ে রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ে, সমস্ত অঙ্গে, শরীরের সমস্ত অঙ্গে ছড়িয়ে পড়ে। তাহলে আমরা এরকম অ্যারো চিহ্ন দিয়ে ছবি দিয়ে এঁকে শেষে এরকম লিখে দেবে, যদি অ্যারো চিহ্ন দাও, এটা ধরো তুমি এইরকম তোমরা যদি পেন্সিল দিয়ে আঁকো তাহলে একটা মোটা দাগ দেবে, একটা ডট ডট দাগ দেবে, এইভাবে চিহ্নিত করতে পারো। ধরো এটা দিলে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্তের গতিপথ, রক্তের গতিপথ, রক্তের গতিপথ। আর এটা দেবে অক্সিজেন যুক্ত, অক্সিজেন সমৃদ্ধ রক্তের গতিপথ। এইভাবে তোমরা মার্কিং করে দিতে পারো। তাহলে হৃৎপিণ্ড নিলয় আর অলিন্দ কিন্তু একসাথে সংকুচিত হয় না। যখন নিলয় সংকুচিত হয় তখন অলিন্দ প্রসারিত হয়, আবার নিলয় যখন সংকুচিত হয় তখন অলিন্দ প্রসারিত হয়। অল্টারনেট মানে অলিন্দ প্রসারিত নিলয় সংকুচিত, নিলয় প্রসারিত অলিন্দ সংকুচিত, এরকম অল্টারনেট সংকোচন প্রসারণ হতে থাকে নিলয় আর অলিন্দের। এই হৃৎপিণ্ডের সংকোচনকে বলে সিস্টোল আর প্রসারণকে বলে ডায়াস্টোল। গড়ে এক মিনিটে 72 বার হৃৎপিণ্ড সংকুচিত প্রসারিত হয়, অর্থাৎ সিস্টোল ডায়াস্টোল মিলে হয় 72 বার। মানে আমরা বলবো হৃৎপিণ্ডের স্পন্দন মিনিটে গড়ে 72 বার, 70 থেকে 80 হলো স্বাভাবিক, গড়ে 72। এবার আমরা বলবো যে দ্বৈত সংবহন, এই বিষয়টা বলবো। দ্বৈত, দয় বয় ঐকার দ্বৈত, ডাবল কন্ডাকশন বা দ্বৈত সংবহন। হৃৎপিণ্ডে দুটো সংবহন খুব গুরুত্বপূর্ণ, একটা ফুসফুসীয় আর একটা সিস্টেমিক। একে পালমোনারি সংবহন বলা হয় আর একে সিস্টেমিক সংবহন বলা হয়। এবার আমরা ওয়ার্ড ডায়াগ্রামের সাহায্যে এটা দেখে নিই। ধরো এটা হৃৎপিণ্ড, বাম অলিন্দ, বাম নিলয়, ডান অলিন্দ, ডান নিলয়। তাহলে প্রথমে আমরা আসি বাম অলিন্দে। ফুসফুস থেকে এই যে দেখো ফুসফুসীয় শিরা বয়ে আনছে বিশুদ্ধ রক্ত বাম অলিন্দে, তারপর সেই রক্ত বাম নিলয়ে আসছে, তারপর সেখান থেকে মহাধমনী, যে মহাধমনী দিয়ে এলো দেহের নানা অংশে, তারপর দেহের নানা অংশ থেকে সেই রক্ত মহাশিরাগুলোর মাধ্যমে চলে যাচ্ছে ডান অলিন্দে, ডান অলিন্দ থেকে সেই রক্ত আসছে দূষিত রক্ত ডান নিলয়ে, তারপর সেই দূষিত রক্ত ডান নিলয় থেকে ফুসফুসীয় ধমনীর সাহায্যে ফুসফুসে চলে যাচ্ছে, এবার আবার বিশুদ্ধ হয়ে ফুসফুসীয় শিরা দিয়ে আসছে। এইভাবে রক্ত প্রবাহিত হচ্ছে। তাহলে হৃৎপিণ্ড থেকে ফুসফুসের মধ্যে যে সংবহন, মানে এইখান থেকে শুরু করে এই যে সংবহন, এই সংবহনটাকে বলা হয় ফুসফুসীয় বা পালমোনারি সংবহন। আর হৃৎপিণ্ড থেকে এই নীল দেহের নানা অংশের মধ্যে আর হৃৎপিণ্ড এর মধ্যে যে সংবহন তাকে বলে সিস্টেমিক সংবহন। এছাড়াও আরেকটি সংবহন আছে করোনারি সংবহন। সেটা হলো করোনারি ধমনীটা ঠিক এই জায়গায় থাকে, মানে মহাধমনী আর বাম নিলয় এর সংযোগস্থল, এখানে থাকে করোনারি ধমনীর প্রবেশপথ। তাহলে করোনারি, এখান দিয়ে করোনারি ধমনীতে রক্ত যায়, গিয়ে সারা হৃৎপেশিতে ছড়িয়ে পড়ে, তারপর সেখান হৃৎপেশি থেকে দূষিত রক্ত করোনারি শিরা বয়ে নিয়ে এসে ডান অলিন্দে এখানে মিলিত হয়। তাহলে করোনারি ধমনীর মধ্যে দিয়ে হৃৎপেশি, আবার সারা হৃৎপেশি থেকে করোনারি শিরা দিয়ে হৃৎপিণ্ড, এই যে সংবহন এটাকে বলে করোনারি সংবহন। সেটা তোমাদের এখানে নেই, তবু এটা আমি মেনশন করে দিলাম। তাহলে হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে সংবহন পদ্ধতিটা তোমরা বুঝতে পারলে। আমি এবার তোমাদের কয়েকটা কোয়েশ্চেন দিচ্ছি যেগুলো তোমরা লিখে নেবে, দুটো পর্ব থেকেই একসঙ্গে বলছি। 1 নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ডের কপাটিকাগুলির অবস্থান ও কাজ লেখো। 2 নম্বর, হৃৎপিণ্ডের রক্তগ্রাহক ও রক্ত প্রেরক প্রকোষ্ঠের নাম কি? 3 নম্বর, কোন শিরা বিশুদ্ধ রক্ত ও কোন ধমনী দূষিত রক্ত বহন করে? 4 নম্বর, কোন ধমনী হৃৎপিণ্ডে রক্ত সরবরাহ করে? আচ্ছা না, কোন ধমনী সারা দেহে রক্ত সরবরাহ করে? প্রশ্নটা হচ্ছে কোন ধমনী সারা দেহে রক্ত সরবরাহ করে? 5 নম্বর, হৃৎপিণ্ডের পেসমেকার ও রিজার্ভ পেসমেকার কি? কেন এদের এমন নাম দেয়া হয়? 6 নম্বর, পালমোনারি ও সিস্টেমিক সংবহন কাকে বলে? 7 নম্বর, সিস্টোল ও ডায়াস্টোল কি? 8 নম্বর, শব্দচিত্রের সাহায্যে মানুষের হৃৎপিণ্ডের মধ্যে রক্ত সংবহন পদ্ধতি লেখো। আর 9 নম্বর, মানব হৃৎপিণ্ডের একটি চিহ্নিত চিত্র আঁকো। তাহলে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা অবশ্যই খাতায় লিখে ফেলবে।